অল্প আমল করেন, প্রত্যেক দিন যে আমলটা করেন অল্প আমল করেন, নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
অল্প আমল করেন, প্রত্যেকদিন যে আমল করেন অল্প আমল করেন, নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালিল কলিল, দিনকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে।
দিনকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে।
এখন তুমি করবা সব উল্টা পাল্টা, তুমি গুনাহের সাথে জড়াইয়ে থাকবা, তুমি সবসময় পাপ কাজে লিপ্ত থাকবা, আর তুমি মনে মনে আশা করবা আরে মরার পর তো আমি তো জান্নাতে যামই।
এখন তুমি করবা সব উল্টা পাল্টা, তুমি গুনাহের সাথে জড়াইয়ে থাকবা, তুমি সবসময় পাপ কাজে লিপ্ত থাকবা, আর তুমি মনে আশা করবা আরে মরার পর তো আমি তো জান্নাতে যাবো।
হা হা, জান্নাত তো তোমার বাবার সম্পত্তি, জান্নাত তোমার মায়ের সম্পত্তি, মামু বাড়ির কি কয় ফরাস, তুমি তো জান্নাতে যাইবাই।
হ্যাঁ, জান্নাত তো তোমার বাবার সম্পত্তি, জান্নাত তোমার মায়ের সম্পত্তি, মামু ফরাস, তুমি তো জান্নাতে যাইবে, জান্নাতে যাবা খবর আছে, 12টা বাজাইয়া 14টা দেবে, তারপর তোমার জান্নাত।
কিন্তু জান্নাতে যাবা খবর আছে, 12টা বাজাইয়া 14টা দেবে, তারপর তোমার জান্নাতে নেবে। এর আগে জান্নাত পাওয়া যেত না। আগে এক ওয়াক্ত নামাজ কাজা করছো, 2,88,000 বছর জাহান্নামে জ্বলবা, আগুন দিয়ে কয়লা বানাইবে, বানাই বানাই পুড়িয়ে টুড়িয়ে সাইজ টাইজ করে তারপরে দুনিয়াতে যতদিন বাইসে থাকবো আমল এবং নীতি নিয়ে বাঁচতে চাই, নীতি আখলাক চরিত্র নিয়ে বাঁচতে চাই।
এর আগে জান্নাত পাওয়া যেত। আগে এক ওয়াক্ত নামাজ কাজা করছো, 2,88,000 বছর জাহান্নামে জ্বলবা, আগুন দিয়া কয়লা বানাইবে, বানাই বানাই পুড়িয়ে পুড়িয়ে সাইজ টাইজ করে তারপর দুনিয়াতে যতদিন বাইসে থাকবো আমল এবং নীতি নিয়ে বাঁচতে চাই, নীতি আখলাক চরিত্র নিয়ে বাঁচতে চাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল গিনাউ ইউমবিতুন নিফাকা ফিল কলবি, গান অন্তরে নিফাক সৃষ্টি করে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল গিনা নিফাকা ফিল কলবি, গান অন্তরে নিফাক সৃষ্টি করে।
গান বাজনা, যারা গান শুনে কানের মধ্যে ইয়ারফোন দিয়ে শোনে আর নাচে, রাত্রে ঘুমানোর মধ্যেও গান বাজনা শোনে, গান শুনতে শুনতে ঘুমায় যায়, একবারও চিন্তা করে না।
গান বাজনা, যারা গান শুনে কানের মধ্যে ইয়ারফোন দিয়ে শোনে আর নাচে, রাত্রে ঘুমের মধ্যেও গান বাজনা শোনে, গান শুনতে শুনতে ঘুমায় যায়, একবারও চিন্তা করে না।
এই গান শুনতে শুনতে যদি মালাকুত মউত আইসা যায় তার অবস্থা কি হবে?
এই গান শুনতে শুনতে যদি মালাকুল যায় তার অবস্থা কি হবে?
সে তো আর কলেমা পাইল না, কি পাইল?
সে তো আর কলেমা পাইল না, কি পাইল, গান বাজনা পাইল, তার স্থান হবে কোথায়?
গান বাজনা পাইল, তার স্থান হবে কোথায়? সেটা আমরা তো বুঝি, তার স্থানটা কোথায় হবে।
সেটা আমরা বুঝি, তার স্থানটা কোথায়।
সেজন্য কিছু যুবক আছে, কিছু এরা শুধু গান বাজনায় মত্ত থাকে, কানের মধ্যে ইয়ারফোন দিয়া দিয়ে দিয়ে ঘুমায় ঘুমায়, গান শুনতে শুনতে ঘুমাই যায়, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
সেজন্য কিছু যুবক আছে, শুধু গান বাজনা মত্ত থাকে, কানের মধ্যে ইয়ারফোন দিয়ে দিয়ে ঘুমায় ঘুমায়, গান শুনতে শুনতে ঘুমাই যায় না।
ওই অবস্থায় যদি মালাকুল মউত আইসা যায় তার স্থানটা কোথায় হবে?
ওই অবস্থায় যদি মালাকুল মউত আইসা যায় তার স্থানটা কোথায় হবে?
জাহান্নাম ছাড়া কোথায় কিছু পাবে? ও আর কলেমা পাইলো?
জাহান্নাম ছাড়া কোথায় পাবে? ও আর কলেমা পাইলো, কলেমাই পাইল না।
কলেমাই পাইল না। নবীজি বলছেন
নবীজি বলছেন
মদের ভালো ভালো নাম দিয়ে খাওয়ানো হবে।
মদের ভালো ভালো নাম দিয়ে খাওয়ানো হবে।
শেষ জমানায় মদের ভালো ভালো নাম থাকবে, পাওয়ার, টাইগার, হুইস্কি, এরকম কিছু কিছু নাম আছে, ভালো ভালো নাম দেবে।
শেষ জমানায় মদের ভালো ভালো নাম থাকবে, পাওয়ার, টাইগার, হুইস্কি, এরকম কিছু নাম আছে, ভালো ভালো নাম দেবে।
হ্যাঁ, তো এগুলো দিয়ে মানুষকে বিভিন্নভাবে খাওয়াইবে।
হ্যাঁ, এগুলো দিয়ে মানুষকে বিভিন্ন ভাবে খাওয়াইবে।
এবং শেষ জমানায় যারা কিছু লোক থাকবে এরা মদ খাইবে আর মাথার উপরে নর্তকী মহিলা, উলঙ্গ নর্তকী নাচাইবে আর মদ খাইবে আর গান বাজনা শুনবে।
শেষ জমানায় যারা কিছু লোক থাকবে এরা মদ খাইবে আর মাথার উপরে নর্তকী মহিলা উলঙ্গ নর্তকী নাচাইবে আর মদ খাইবে আর গান বাজনা শুনবে।
যারা এগুলো করবে মাটির নিচে দাবাইয়ে দিবেন।
যারা এগুলো করবে মাটির নিচে দাবাইয়ে দিবেন।
দিছে না এর আগে? বহুত নমরুদের জগ, বহুত যুগে যুগে মানুষ মাটির তলে ডাইবে গেছে এই নাফারমানি করার কারণে।
দিচ্ছেন এর আগে বহুত যুগে যুগে মানুষ মাটির তলে দাবিয়ে গেছে এই নাফরমানি করার কারণে।
কিন্তু আমরা সেগুলো ওই ইতিহাস ভুলে যাচ্ছি, ইতিহাসগুলো স্মরণ রাখি না বলে আমাদের আবার পাপ করতে মন চায়।
কিন্তু আমরা সেগুলো ওই ইতিহাস ভুলে যাচ্ছি, ইতিহাসগুলো স্মরণ রাখি না বলে আমাদের আবার পাপ করতে মন চায়।
ওই ইতিহাসগুলো যদি আমাদের স্মরণ থাকতো তাহলে গুনাহ থেকে আমরা দূরে সরতে পারতাম, কিন্তু আমরা গুনাহ থেকে দূরে থাকতে পারি না, কারণ আমরা ওই ইতিহাসগুলো ভুলে যাচ্ছি।
ওই ইতিহাসগুলো যদি আমাদের স্মরণ থাকতো তাহলে গুনাহ থেকে আমরা দূরে সরতে পারতাম, কিন্তু আমরা থাকতে পারি না, কারণ আমরা ওই ইতিহাসগুলো ভুলে যাচ্ছি।
আর হইছেন আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে
আর আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে
যারা গান বাজনা শুনবে, যারা নর্তকীর ওই ড্যান্স দেখবে, উলঙ্গ ড্যান্স দেখবে আর গান বাজনা শুনবে, মদ পান করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে বানর ও শুকরে পরিণত করে দেবে, নাউজুবিল্লাহ বলেন।
যারা গান বাজনা শুনবে, যারা নর্তকী ওই ড্যান্স দেখবে, উলঙ্গ ড্যান্স দেখবে আর গান বাজনা শুনবে, মদ পান করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে বানর শুকরে পরিণত করে দেবে, নাউজুবিল্লাহ বলে।
যারা গান বাজনা শুনবে, নর্তকীর নাচ দেখবে, অর্ধ উলঙ্গ মহিলা দেয়া,
যারা গান বাজনা শুনবে, নর্তকীর নাচ দেখবে, অর্ধ উলঙ্গ মহিলা দেয়া,
মাথার উপরে বড় বড় স্টেজ বানাইবে, উঁচা করে স্টেজ তৈরি করবে, ওখানে ওদেরকে মিউজিক তালে তালে নাচাইবে, আর এরা স্বাদ গ্রহণ করতে থাকবে।
মাথার উপরে বড় বড় স্টেজ বানাইবে, উঁচা করে স্টেজ তৈরি করবে, ওখানে ওদের এরা স্বাদ গ্রহণ করতে থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাসরের মাঠে ওদেরকে বানর বানাবো, ওদেরকে শুকরে পরিণত করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের মাঠে ওদেরকে বানর বানাবো, ওদেরকে শুকরে পরিণত করে দিব।
যারা এ গান বাজনা শুনবে, মদ খাইবে আর নর্তকীদের ড্যান্স দেখবে।
যারা এই গান বাজনা শুনবে, মদ খাইবে, নর্তকীদের ড্যান্স দেখবে।
কিন্তু আমরা তো গ্রামের মানুষ, আমাদের কাছে খুব কম দেখি এগুলো নাই।
কিন্তু আমরা তো গ্রামের মানুষ, আমাদের কাছে কম নাই।
শহরে, ঢাকার শহর গেলে দেখা যায় নাইট ক্লাব বলতে কথা আছে।
শহরে, ঢাকার শহর গেলে দেখা যায় নাইট ক্লাব বলতে কথা আছে, কি ক্লাব?
কি ক্লাব? নাইট ক্লাব সারা রাত্র ধরে মদ পান করে, আর উলঙ্গ নারী, অর্ধ উলঙ্গ নারী, উপরে স্টেজ, মাথার উপরে উঁচা করে স্টেজ বানানো হয়, ওখানে নাচে, মিউজিকের তালে তালে নাচে, আর এরা মদ পান করে, আর ওদের লগে ঢোলে, আর সারা রাত ফুর্তি করে।
নাইট ক্লাব সারা রাত ধরে মদ পান করে, আর উলঙ্গ নারী, অর্ধ উলঙ্গ নারী, উপরে স্টেজ, মাথার উপরে স্টেজ বানানো হয়, ওখানে নাচে, তালে তালে নাচে, আর এরা মদ পান করে, আর আর সারা রাত ফুর্তি করে।
না কোথায় নামাজ, কোথায় কোরআন, খবরই নাই।
না কোথায় নামাজ, কোথায় কোরআন, খবরই নাই।
কোথায় আজান দিল কানের মধ্যে যায় না।
কোথায় আজান দিল কানের মধ্যে যায় না।
মদ খাইলে কি আর তার কানের মধ্যে আজান যায়নি?
মদ খাইলে কি আর তার কানের মধ্যে আজান যায় না।
যায় না। যে মদ পান করেছে আজান শুনতে পায় না, সে তো অন্য জগতে থাকে, আউলা বাউলা বলে, তার ব্রেন সাধারণ সুস্থ মস্তিষ্কে থাকে না, সে উল্টা পাল্টা হয়ে যায়, উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায় যেই মদ পান করবে।
যে মদ পান করেছে আজান শুনতে পায় না, সে তো অন্য জগতে থাকে, আউলা বাউলা বলে, বেড়ে সাধারণ সুস্থ মস্তিষ্ক থাকে না, উল্টা পাল্টা মদ হয়ে যায়, পাগল হয়ে যায় যেই মদ পান করবে।
একটা লক্ষণীয় ঘটনা, এক মসজিদে ইমাম সাহেব নামাজ পড়াইতেছিলেন।
একটা লক্ষণীয় ঘটনা, এক মসজিদে ইমাম সাহেব নামাজ পড়াইতেছিলেন, মন দিয়ে শুনবেন, ইমাম সাহেব নামাজ পড়াইতেছিলেন, নামাজ পড়ে আর কান্দে, নামাজ পড়ে আর কান্দে, নামাজ পড়ে আর ইমাম সাহেব কান্দে।
মন দিয়ে শুনবেন, ইমাম সাহেব নামাজ পড়াইতেছিলেন, নামাজ পড়ে আর কান্দে, নামাজ পড়ে আর কান্দে, নামাজ পড়ে আর ইমাম সাহেব কান্দে। এখন এক মুসল্লির সাথে ইমাম সাহেবের ভালো সম্পর্ক।
এখন এক মুসল্লির সাথে ইমাম সাহেবের ভালো সম্পর্ক।
ইমাম সাহেবরে বললেন, হুজুর আপনি শুধু নামাজ পড়েন আর কান্দেন, কারণটা কি?
ইমাম সাহেবরে বললেন, হুজুর আপনি শুধু নামাজ পড়েন আর কান্দেন, কারণটা কি?
নামাজ পড়েন আর কান্দেন, ঘটনাটা একদিন বলেন।
নামাজ পড়েন আর কান্দেন, ঘটনাটা একদিন বলেন।
হুজুরে বলে না, কারণ হুজুরে যা জানে পিছনের মুসল্লি তো অনেক কিছুই জানে না।
হুজুরে বলে না, হুজুরে যা জানে অনেক কিছুই জানে না।
তো ছেলেটা একদিন জোর করে ধরল, হুজুর আজকের বলতে হবে আপনি কান্দেন কেন, আপনার কান্দার কারণ কি?
তো ছেলেটা একদিন জোর করে বলল, আজকে বলতে হবে আপনি কান্দেন কেন? আপনার কান্দার কারণ কি?
নামাজ পড়েন আর কান্দেন, কিসের কানের কান্দেন আমার একটু বলেন।
নামাজ পড়েন আর কান্দেন, কিসের কারণে কান্দেন আমার একটু বলেন।
হুজুর বলছে দেখবানি। বলে হ্যাঁ একটু দেখতে যাই।
হুজুর বলছে
পাগড়িটা কইলা ওই মুসল্লির মাথায় দিয়ে দিল।
পাগড়িটা খুইলা মুসল্লির মাথায় দিয়ে দিল, দেওয়ার পরে দেখাইল পিছনের দিকে তাকাও, পিছনের দিকে তাকাইলো আর দেখতেছে পিছনে বানর আর শুয়ার বসে রয়েছে, মানুষ নাই।
দেওয়ার পরে দেখাইল যে পিছনের দিকে তাকাও। পিছনের দিকে তাকাইলো আর দেখতেছে পিছনে বানর আর শুয়ার বৈশা রয়েছে, মানুষ নাই। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন।
আমরা এমন আমল করি, আমাদের মধ্যে গুনাহ লুকাইয়া রয়েছে, আমাদের মধ্যে সকল পাপ লুকায় রয়েছে, তওবা করতে জানি না, সময় মতো নামাজ পড়তেও জানি না।
আমরা এমন আমল করি, আমাদের মধ্যে গুনাহ লুকাইয়া রয়েছে, আমাদের মধ্যে সকল পাপ লুকাইয়া রয়েছে, তওবা করতে জানি না, সময় মতো নামাজ পড়তেও জানি না।
আমাদের মধ্যে যে চরিত্র, শুয়ার কুত্তরের মতো চরিত্র আমাদের মধ্যে আছে বলেই পিছনে তাকাইয়া দেখে সবগুলা শুয়ার কুত্তা বইয়া রয়েছে, মুসল্লি নাই।
আমাদের মধ্যে যে চরিত্র, শুয়ার আমাদের মধ্যে আছে বলে পিছনে তাকাইয়া দেখে সবগুলা শুয়ার
এই জন্যই বলে হুজুর, দেখার পরে হুজুর পাগড়িটা ফেরত দিয়া বলল, হুজুর আমি তো জানতাম না এইগুলা কি আর ভেদটা বলেন।
এই জন্যই বলে দেখার পরে দিয়ে বলল, আমি তো জানতাম না এইগুলো কি বলছে আমরা যে আমল করি সেটা মুসল্লিরা পালন করে না, যেইটা বলি মুসল্লিরা ওই চলে না, সুদ খাইতে নিষেধ করি মুসল্লিরা শোনে না, ঘুষ খাইতে নিষেধ করি মুসল্লিরা শোনে না, নামাজ পড়তে বলি নামাজ হয়, তারে বলি কোরআন পড়ো, কোরআন পড়ে না, কোরআন থেকে দূরে থাকে, আল্লাহর জিকির থেকে দূরে থাকে, সে শুধু দুনিয়ার পাপ কাজে লিপ্ত থাকে, যার জন্য আজ এই অবস্থা।
বলছে আমরা যে আমল করি সেটা মুসল্লিরা পালন করে না, যেইটা বলি মুসল্লিরা ওই অনুযায়ী চলে না, সুদ খাইতে নিষেধ করি মুসল্লিরা শোনে না, ঘুষ খাইতে নিষেধ করি মুসল্লিরা শোনে না, নামাজ পড়তে বলি মুসল্লিরা নামাজে অমনোযোগী হয়, তারে বলি যে কোরআন পড়ো, কোরআন পড়ে না, কোরআন থেকে দূরে থাকে, আল্লাহর জিকির থেকে দূরে থাকে, সে শুধু দুনিয়ার পাপ কাজে লিপ্ত থাকে, যার জন্য আজ এই অবস্থা। মানুষের মধ্যে মুনাফিকি লুকাইয়ে রয়েছে, মানুষ মুখে যা বলে কাজে আর একটা করে।
মানুষের মধ্যে মুনাফিক লুকাইয়ে রয়েছে, মানুষ মুখে যা বলে কাজে আর একটা করে।
মুনাফেক কারে বলে? ওয়াদা ভঙ্গকারীকে মুনাফেক বলে।
মুনাফিক কারে বলে? ওয়াদা
আর মনে মনে বলে, মুখে মুখে বলে আমি তো ঈমান আনছি আল্লাহর উপরে, আসলে সে ঈমানদার নয়, সে হলো বেঈমান, কিন্তু আমরা চিনি না।
মনে মনে বলে, মুখে মুখে বলে আমি তো ঈমান আনছি আল্লাহর উপরে, আসলে সে ঈমানদার নয়, সে হলো বেঈমান, আমরা চিনি না।
এই সমাজের মধ্যে লুকাই রয়েছে, সমাজের মধ্যে মিলে রয়েছে, তার দাড়ি আছে, টুপি আছে, জুব্বা পরে সব কিছু করে, আসলে সে মুসলমান নয়, সে হলো মুনাফিক।
এই সমাজের মধ্যে লুকাই রয়েছে, সমাজের মধ্যে রয়েছে, তার দাঁড়িয়ে আছে, জুব্বা পরে সব মুসলমান নয়, সে মুনাফিক।
সব সময় মুসলমানের ক্ষতি করে, ইসলামের ক্ষতি করে, কোরআনের ক্ষতি করে, মসজিদের ক্ষতি করে, নামাজের ক্ষতি করে।
সবসময় মুসলমানের ক্ষতি করে, ইসলামের ক্ষতি করে, কোরআনের ক্ষতি করে, মসজিদের ক্ষতি করে, নামাজের ক্ষতি করে।
সেই জন্যই পিছনের দিকে তাকাইয়া দেখে মুসল্লি নাই, বানর শুয়ার কুত্তা বৈশা রইছে।
সেই জন্য পিছনের দিকে তাকাইয়া দেখে মুসল্লি নাই, বানর
আস্তাগফিরুল্লাহ বলেন। আমরা ওইভাবে হতে চাই না।
আস্তাগফিরুল্লাহ বলেন। আমরা ওইভাবে হতে চাই না।
আল্লাহ তাআলা আমাদের ওই চরিত্র থেকে মাফ করে দেখ, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের ওই চরিত্র থেকে মাফ করে দেন, আমিন।
আমরা ওই চরিত্রে যাইতে চাই না।
আমরা ওই চরিত্র যাইতে চাই না।
আমরা যতটুক আমল করব, আকলিস দিনাকা ইয়াকফিকাল আমালিল কলিল, তোমরা দিনকে খাঁটি করো, অল্প আমলই না যাদের জন্য যথেষ্ট।
যতটুকু আমল করবো তোমরা দিনকে খাঁটি করো, অল্প আমল ভাই, এখানে আমি জানি বেশি শ্রমিক যারা রক্ত মাংস পানি কইরা রোজগার করে এক কেজি চাউল আনে।
ভাই, এখানে আমি জানি এই মসজিদে বেশিরভাগই শ্রমিক, যারা রক্ত মাংস পানি কইরা রোজগার করে এক কেজি চাউল আনে। এই মসজিদে সুদখোর ঘুষখোর খুব কমই আছে আমার জানা মতে।
এই মসজিদে সুদখোর ঘুষখোর খুব কমই আছে আমার জানা।
এখানে শ্রমিক টাইপেরই বেশি, যারা রক্তে মাথার ঘাম পায়ে ফেলাইয়া ওই ছাদের উপরে বইয়া রৌদের মধ্যে বইয়া রাজমিস্ত্রির কাজ করে খায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, এবং যারা শ্রমিক পর্যায়ের লোক বেশি।
এখানে শ্রমিক টাইপের বেশি, যারা রক্তে মাথার ঘাম পায়ে ফেলাইয়া ওই ছাদের রোদের মধ্যে বইয়া রাজমিস্ত্রি কাজ করে খায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, এবং যারা শ্রমিক পর্যায়ের লোক বেশি।
এই মসজিদে এই রকমের হওয়াটা আশা করা যায় না ইনশাআল্লাহ।
এই মসজিদে এই রকমের হওয়াটা আশা করা যায় না ইনশাআল্লাহ।
আমরা যতটুকু আমল করব, অল্প আমল করব, কিন্তু আল্লাহর কাছে সহি নিয়াতে আমরা আমল করব।
আমরা যতটুকু আমল করবো, অল্প আমল করবো, কিন্তু আল্লাহর কাছে সহি নিয়াত আমরা আমল করবো।
আল্লাহ আমার আপনি মাফ করে দেন, আল্লাহ আমার হাসরের সেই আযাব থেকে মাফ করেন, আমার পুলসিরাতের সেই আযাব থেকে মাফ করেন, আমার জাহান্নামের আযাব থেকে মাফ করে দেন আল্লাহ।
আল্লাহ আমার একটা মাফ করে দেন, আমার হাসরের সেই আযাব থেকে মাফ করেন, আমার পুলসিরাতের সেই আযাব থেকে মাফ করেন, আমার জাহান্নামের আযাব থেকে মাফ করে দেন আল্লাহ।
এই দুনিয়ায় আসি এখন বুঝতেছি না, যখন শ্বাসটা চলে যাবে তখন হবে আসন দিন শুরু।
এই দুনিয়ায় আসি এখন বুঝতেছি না, যখন শ্বাসটা চলে যাবে তখন হবে আসল দিন শুরু।
এই দুনিয়ার 50,000 বছর সমান সমান হাসরের মাঠের একদিন।
এই দুনিয়ার 50,000 বছর সমান সমান হাসরের মাঠে একদিন।
তাহলে কত বছর দাঁড়াই থাকতে হবে কোনো খবর থাকবে না।
কত বছর দাঁড়াই থাকতে হবে কোনো খবর থাকবে না।
পানির পিপাসায় মানুষের জিহ্বা কুকুরের মতো নাভি পর্যন্ত ঝুলতে থাকবে, এক গ্লাস পানি পাবে না, কারণ পানি তো হাসরের মাঠে থাকবে না।
পানির পিপাসায় মানুষের জিহ্বা কুকুরের মতো নাভি এক গ্লাস পানি তো হাসরের মাঠে থাকবে না,
সব পানি পুইরা ছাই হয়ে যাবে, আর মাটি পুইরা তামা হয়ে যাবে।
সব পানি পুইরা ছাই হয়ে যাবে, আর মাটি পুইরা তামা হয়ে যাবে।
কোথায় পাবেন পানি, কোথায় পাবেন গাছের ছায়া?
কোথায় পাবেন পানি, কোথায় পাবেন গাছের ছায়া?
তাই তো বলি বাবারে কোরআন পড়ে যাও একটু।
তাই তো বলি বাবারে কোরআন পড়ে যাও একটু।
সূরা আলে ইমরান মৌমাছির মতো ছায়া দান করবে মাথার উপরে।
সূরা আলে ইমরান মৌমাছির মতো ছায়া দান করবে মাথার উপর, কবরের মধ্যে সূরা মুলক তোমার সাথী হয়ে থাকবে।
কবরের মধ্যে সূরা মুলক তোমার সাথী হয়ে থাকবে। আল্লাহ তাআলার নিয়ামত রহমত হিসাবে কোরআন নাজিল করলেন, আর আমরা মুসলমান দাওয়াত দেওয়ার পরও গ্রহণ করি না, কষ্ট মনে করি, অথচ অন্য কোনো কাজের কষ্ট মনে করি না।
আল্লাহ তাআলা নিয়ামত রহমত হিসেবে কোরআন নাযিল করলেন। আর আমরা মুসলমান দাওয়াত দেওয়ার পরও গ্রহণ কষ্ট মনে করি, অথচ অন্য কোনো কাজের কষ্ট মনে করি না।
এই জন্যই তো বারে বারে বলি একটু কোরআনটা পড়ে যান, কোরআন পড়ে যতটুকু আমল করেন।
এই জন্যই তো বারে বারে বলি কোরআনটা পড়ে যান, কোরআন পড়ে যতটুকু আমল করেন।
গত জুমাইতে বলছিলাম কোরআন পড়তে পারেন না, শুধু অক্ষর কটা মুখস্থ করছেন, আলিফ বা তা থা।
গত জুমাইতে বলছিলাম কোরআন পড়তে পারেন না, শুধু অক্ষর কটা মুখস্থ করেন, আলিফ বা তা।
আপনি মরার সময় যদি ওইটুই পড়তে পারেন আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
আপনি মরার সময় যদি ওইটুকু পড়তে পারেন আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
আপনি তো তালবে আলিম, আপনি তো তালবে আলিমের খাতায় নাম লেখাইছেন, আপনি তো শিখতেছেন, আপনার সহি নিয়ে আইতেছেন আমি কোরআন শিখবো।
আপনি তো তালবে আলিম, আপনি তো তালবে আলিমের খাতায় নাম লেখাইছেন, সহি নিয়ে আইতেছে আমি কোরআন শিখব।
বাবারে পড়তে হবে, না পড়লে সারা পাওয়া যাবে না, কিন্তু ধরা খেতে হবে।
বাবারে পড়তে হবে, না পড়লে ছাড়া পাওয়া যাবে না, ধরা খেতে হবে।
এরপরে আসি মোবাইলের ফেতনা।
এরপরে আসি মোবাইলের ফেতনা।
এই দুনিয়ার এখন প্রধান ফেতনা হলো মোবাইল।
এই দুনিয়ার এখন প্রধান ফেতনা হলো মোবাইল।
যতগুলা শয়তানের চাল আছে সবগুলা মোবাইলের মধ্যে ঢুকাইয়ে দিয়েছে।
যতগুলো শয়তানের চাল আছে সবগুলো মোবাইলের মধ্যে ঢুকাইয়ে দিয়েছে।
একটা মোবাইল, তাই বলে আমি মোবাইল ব্যবহার করতে নিষেধ করি না, কিন্তু মোবাইলটা সঠিক জায়গায় ব্যবহার করতে হবে।
মোবাইল, তাই বলে আমি মোবাইল ব্যবহার করতে নিষেধ করি না, মোবাইলটা সঠিক জায়গায় ব্যবহার করতে হবে।
এমন মোবাইল বাইরেছে চোখের পলকে পলকে চলে, আপনি মনে মনে খালি ইশারা করবেন যে আমি এখন এই অ্যাপসের মধ্যে ঢুকবো, ওই অ্যাপসের মধ্যে ঢুকে যাবে।
এমন মোবাইল বাইরে চোখের পলকে পলকে চলে, আপনি মনে মনে খালি ইশারা করবেন যে আমি এখন এই অ্যাপসের ওই অ্যাপসের মধ্যে যাবে।
আপনি মনে করবেন আমি এখন ভিডিও দেখবো, ভিডিও বাইরেই যাবে।
আপনি মনে করবেন আমি এখন ভিডিও দেখবো, ভিডিও বাইরে যাবে।
আপনি কল্পনা করবেন আমি এখন কল দেব, ও কল চলে যাবে।
আপনি কল্পনা করবেন আমি এখন কল দেব, ও কল চলে যাবে।
আমি এখন বড় মেয়ের কল দেবো, বড় মেয়ের কাছে চলে যাবে।
আমি এখন বড় মেয়ের কল দেবো, বড় মেয়ের কাছে চলে যাবে।
আমি এখন হুজুরকে কল দেবো, খালি মনে আপনি ইঙ্গিত দেবেন, হুজুরের কাছে কল চলে যাবে।
আমি এখন খালি মনে আপনি ইঙ্গিত দেবেন, হুজুরের কাছে চলে যাবে।
এমন ফেতনা বাইর হইছে।
এমন ফেতনা বাইরে হয়েছে।
আপনার মনের সাথে কানেক্ট আছে।
আপনার মনের সাথে কানেক্ট আছে, শয়তানের যতগুলো ফেতনা আছে মোবাইলের মধ্যে আছে।
শয়তানের যতগুলো ফেতনা আছে মোবাইলের মধ্যে আছে। চাইয়া দেখেন, লক্ষ্য করেন মোবাইলটা কি দিয়া বানাইলো, আপনি ভিডিও দেখতে পারবেন, টিভি খাইয়া ফেলাইছে মোবাইলে।
চাইয়া দেখেন, লক্ষ্য করেন মোবাইলটা কি দিয়ে বানাইলো, ভিডিও দেখতে পারবেন, খাইয়া ফেলাইছে মোবাইলে, আপনি ঘড়ি ঘড়ি খাইয়া ফেলাইছে, আপনার কি আছে অ্যালার্ম যে ঘড়িগুলো আছে সেগুলো আপনার বড় বড় সিনেমায় চলে না, সিনেমা হল হয়ে গেছে।
আপনি ঘড়িও আছে, ঘড়ি খাইয়া ফেলাইছে। আপনার কি আছে, অ্যালার্ম যে ঘড়িগুলো আছে সেগুলোও খাইয়া ফেলছে। আপনার বড় বড় সিনেমায় এখন আর সিনেমায় চলে না, সিনেমা অচল হয়ে গেছে। আপনার গান বাজনা যা আছে সব মোবাইলের মধ্যে আছে, কোরআন হাদিস যা আছে সব মোবাইলের মধ্যে আছে।
আপনার গান বাজনা যা আছে সব মোবাইলের মধ্যে আছে, কোরআন হাদিস যা আছে সব মোবাইলের মধ্যে আছে।
আপনি এই মোবাইলটা ভালো কাজেও ব্যবহার করতে পারেন, খারাপ কাজেও ব্যবহার করতে পারেন।
আপনি এই মোবাইলটা ভালো কাজেও ব্যবহার করতে পারেন, খারাপ কাজেও ব্যবহার করতে পারেন।
যদি আপনি ভালো কাজে ব্যবহার করেন আপনার ভালো, আর যদি মোবাইলটা খারাপ কাজে ব্যবহার করেন আপনার জীবনটা হবে কালো।
আপনি ভালো কাজে ব্যবহার করেন আপনার ভালো, আর যদি মোবাইলটা খারাপ কাজে ব্যবহার করেন আপনার জীবনটা হবে কালো।
আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন,
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান
ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
এই মোবাইলের মধ্যে শয়তান মনের মধ্যে, দিলের মধ্যে শিরা উপশিরায় ঢুকে যায়।
মোবাইলের মধ্যে শয়তান মনের মধ্যে, দিলের মধ্যে শিরা উপশিরায় ঢুকে যায়।
মানুষের শিরা উপশিরায় ঢুকতে পারে শয়তান।
মানুষের শিরা উপশিরায় ঢুকতে পারে শয়তান।
ঢুইকা বলে এখন তুই মোবাইলের একটা ভিডিও বাইর কর, ভিডিও বাইর করে ভিডিও দেখ, একটা উলঙ্গ ছবি দেখ, একটা ড্যান্স দেখ, একটা গান দেখ।
বলে এখন ভিডিও বাইর দেখ, উলঙ্গ ছবি দেখ, একটা ড্যান্স দেখ, মনের মধ্যে শয়তান ঢুইকা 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 তোমারে গুনাহ করাইলো, অথচ তুমি টের পাইলা না।
মনের মধ্যে শয়তান ঢুইকা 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 তোমারে গুনাহ করাইলো, অথচ তুমি টের পাইলা না।
আর এই মোবাইল দিয়া যদি তুমি ভালো জিনিস শেয়ার করো, কোরআন হাদিসের বাণীও কিন্তু মোবাইলে পাওয়া যায়।
আর এই মোবাইল দিয়ে যদি তুমি ভালো জিনিস শেয়ার করো, কোরআন হাদিসের বাণীও কিন্তু মোবাইলে পাওয়া যায়।
তুমি যদি ভালো জিনিস শেয়ার করো তুমি একটা নেকি পাইবা, আর যদি তুমি খারাপ জিনিস শেয়ার করো ওই শেয়ারটার বদৌলতে যতগুলা লোক ওই শেয়ারটা দেখবে ততগুলা গুনাহ তোমার আমল নামায় জমা হবে।
তুমি যদি ভালো জিনিস শেয়ার করো তুমি একটা নেকি পাইবা, আর যদি তুমি খারাপ জিনিস শেয়ার করো ওই শেয়ারটার যতগুলো লোক ওই শেয়ারটা দেখবে ততগুলা গুনাহ তোমার আমলনামায় জমা হবে।
আল্লাহ রব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে বলেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
খায়রান ইয়ারা মানে ভালো কাজ। তুমি যদি সামান্য অনুপরিমাণ ভালো কাজ করো সেটাও তুমি পাবে, সেটাও দেখতে পাবে, তার অংশ তুমি পাবে।
খায়রান ইয়ারা মানে ভালো কাজ। তুমি যদি সামান্য পরিমাণ ভালো কাজ করো সেটাও তুমি পাবে, সেটাও দেখতে পাবে, তার অংশ তুমি পাবে।
সামান্য পরিমাণ যদি গুনাহ করো সেটার ভাগও তুমি পাবে।
সামান্য পরিমাণ সেটার ভাগ তুমি পাবে।
তুমি যে একটা নর্তকের একটা ভিডিও তুমি শেয়ার করে দিলা, শেয়ার করে দিয়া তোমার প্রোফাইলে আছে 5 লাখ বন্ধু আছে, তোমার ফেসবুকে 5 লাখ বন্ধু আছে, তুমি একটা শেয়ার করা মানে 5 লাখ বন্ধুর কাছে শেয়ারটা চলে যাওয়া, এবং ওদের যে বন্ধু আছে তাদের যে বন্ধু আছে, সারা বিশ্বে ওই শেয়ারটা ছড়াইয়া যায়।
তুমি যে একটা নর্তকের একটা তুমি শেয়ার করে দিলা, শেয়ার করে দিয়া তোমার প্রোফাইলে আছে 5 লাখ বন্ধু আছে, তোমার ফেসবুকে 5 লাখ বন্ধু আছে, তুমি একটা শেয়ার করা মানে 5 লাখ বন্ধুর কাছে শেয়ারটা চলে যাওয়া, এবং ওদের যে বন্ধু আছে তাদের যে বন্ধু আছে, সারা বিশ্বে ওই শেয়ারটা ছড়াইয়া যায়।
যত লোকে ওই ভিডিওটা দেখবে তুমি একটা করে গুনাহ তোমার আমল নামায় লেখা হবে।
যত লোক ওই ভিডিওটা দেখবে তুমি একটা করে গুনাহ তোমার আমলনামায় লেখা হবে।
সেই জন্য মোবাইল চালাও, সাবধান হয়ে চালাও।
সেই জন্য মোবাইল চালাও, সাবধান হয়ে চালাও।
মোবাইলটা যখন চালাই বা ভালো কাজে ব্যবহার করো, তুমি গুনার দিকে পা বাড়াইও না, কারণ গুনার দিকে পা বাড়াইলে তুমি সারা পাইবা না।
মোবাইলটা যখন চালাই বা ভালো কাজে ব্যবহার করো, তুমি গুনার দিকে পা বাড়াইও না, কারণ গুনার দিকে পা বাড়াইলে তুমি ছাড়া পাইবা না।
গুনার দিকে পা বাড়াইলে তোমাকে ধরে বসবে।
গুনার দিকে পা বাড়াইলে তোমাকে ধরে বসবে।
বর্তমান সমাজের মধ্যে মানুষ কতগুলা ভুল করে।
বর্তমান সমাজের মধ্যে মানুষ কতগুলা ভুল করে।
আপনি গুনাহ করবেন, যাবেন কোথায়?
আপনি গুনাহ করবেন, যাবেন কোথায়?
গুনাহ কইরা কোথাও যাওয়া যাবে না।
গুনাহ কইরা কোথাও যাওয়া যাবে না।
আপনি কেলা গাছের ফাঁকে যাইবেন, গুনাহ করবেন, মাটি সব বলে দেবে।
আপনি কেলা গাছের ফাঁকে যাইবেন, গুনাহ করবেন, মাটি সব বলে দেবে।
আপনি ছাদের উপরে যাইবেন, মাটি সব বলে দিবে।
আপনি ছাদের উপরে যাইবেন, মাটি সব বলে দিবে।
আপনি কোথায় যাইবেন, অন্ধকার রুমে যাইবেন, চোখ বলে দিবে।
আপনি কোথায় যাইবেন, চোখ বলে দিবে।
আপনি আর এক জায়গায় যাইবেন, হাত বলে দিবে।
আপনি আর এক জায়গায় যাইবেন, হাত বলে দিবে।
আপনি আর এক জায়গায় যাইবেন, পা বলে দিবে।
আপনি আর এক জায়গায় যাইবেন, পা বলে দিবে।
যখন আপনি কোনো স্থানে যাই আপনি গুনাহ করবেন, সূরা জিলজালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আকবারাহা।
যখন আপনি কোন স্থানে যাই আপনি গুনাহ করবেন, সূরা জিলজালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন
ইয়াউমা ইযিন মানে সেদিন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আকবারাহা, জমিন সব কিছু বলে দিবে।
ইয়াউমা ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সব কিছু বলে দিবে।
তুমি কোথায় গুনাহ করবা, অন্ধকারে করবা, জমিন বলে দিবে।
তুমি কোথায় গুনাহ করবা, অন্ধকারে করবা, জমিন বলে দিবে।
তুমি কোন জায়গায় যাইয়া বলবা, জমিন বলে দিবে।
তুমি কোন জায়গায় যাইয়া বলবা, জমিন বলে দিবে।
তুমি কোথায় হাত দিয়া গুনাহ করবা, হাত বলে দেবে।
তুমি কোথায় যে হাত দিয়ে গুনাহ করবা, হাত বলে দেবে।
তুমি চোখ দিয়া গুনাহ করবা, চোখ বলে দেবে।
তুমি চোখ দিয়ে গুনাহ করবা, চোখ বলে দেবে।
তুমি পা দিয়ে হাইটা যাইয়া গুনাহ করবা, তোমার পা সব বলে দিবে।
তুমি পা দিয়ে হাইটা যাইয়া গুনাহ করবা, তোমার পা সব
গুনাহ থেকে মাপ পাওয়া যাইব না।
গুনাহ থেকে মাপ পাওয়া যাইবে না।
গুনাহ সামান্য গুনাহ করলে তার অংশ তুমি পাইবা, সামান্য নেক কাজ করলেও তার অংশ তুমি পাইবা।
গুনাহ সামান্য গুনাহ করলে তার অংশ তুমি পাইবা, সামান্য নেক কাজ করলেও তার
সেই জন্য সাবধান মুসলমান, মুখ দিয়ে একটা কথা বাহির করার আগে চিন্তা করতে হবে আমি কি বলতাছি, এইটা কি গুনার কাজ না ভালো কাজ, এইটা চিন্তা করতে হবে।
সাবধান মুসলমান, একটা কথা বাহির করতে হবে, আমি কি বলতাছি, এইটা কি গুনার কাজ না ভালো কাজ, এইটা চিন্তা করতে হবে।
এখন সমাজের মধ্যে ছোট ছোট বাচ্চা হওয়ার পরেই মোবাইলটা হাতে দেয়, একটা ভিডিও কার্টুন বাইর করে দেয়, দেওয়ার পরে তারে দেখায় কার্টুন না দেখলে নাকি সে ভাত খায় না।
এখন সমাজের মধ্যে ছোট ছোট বাচ্চা হওয়ার পরেই মোবাইলটা হাতে দেয়, একটা ভিডিও কার্টুন বাইর করে দেয়, দেওয়ার পরে তাকে দেখায় কার্টুন না দেখলে নাকি সে ভাত খায় না।
এটা ভুল একটা পদ্ধতি, বাচ্চাদের লালন পালন করার জন্য ভুল পদ্ধতি।
এটা ভুল একটা পদ্ধতি, বাচ্চাদের লালন পালন করার জন্য ভুল পদ্ধতি।
মোবাইল বাচ্চাদের হাতে দেওয়া যাবে না, বাচ্চার জীবনটা নষ্ট হয়ে যাবে।
মোবাইল বাচ্চাদের হাতে দেওয়া যাবে না,
ওই যে ছোটবেলা থেকে অভ্যাস বানাইলা, বুড়া হইলেও মোবাইল ছাড়া কিছু সে বুঝবে না, কারণ যত ফেতনা আছে মোবাইলের মধ্যে সব ইহুদিরা ঢুকাইয়া দিছে।
জীবনটা নষ্ট হয়ে যাবে। ছোটবেলা থেকে অভ্যাস বানাইলা, বুড়া হইলেও মোবাইল ছাড়া কিছু বুঝবে না, কারণ যত ফেতনা আছে মোবাইলের মধ্যে সব ইহুদিরা ঢুকাইয়া দিছে।
মোবাইলগুলা কারা বানাইছে?
মোবাইলগুলা কারা বানাইছে?
ইহুদিরা। ইহুদিদের চাল, মোবাইল একটা হাতে থাকলে তুমি কোন লোকেশনে আসো, তুমি কোন জিয়ারে আসো, জিয়ারটা মোবাইল ওখানে বলে দেয়।
ইহুদিদের চাল। মোবাইল একটা হাতে থাকলে কোন লোকেশনে আসো, তুমি কোন জিয়ারে আসো, মোবাইল ওখানে বলে দেয়।
তুমি কোন জায়গায় দাঁড়ায় রয়েছো জিয়ার সহ বলে দেয়।
তুমি কোন জায়গায় দাঁড়ায় জিয়ার সহ বলে দেয়, ওরা বলতে পারে এক নম্বর জিয়ারে আছে।
ওরা বলতে পারে এত নম্বর জিয়ারে আছে। ওখান থেকে যদি একটা বোম মাইরে দেয়, জাস্ট এই জিয়ার মোতাবেক পড়বে, ডানেও পড়বে না বামেও পড়বে না।
ওখান থেকে যদি একটা বোম মাইরা দেয়, জাস্ট জিয়ার ডানেও পড়বে না বামেও পড়বে না।
ইহুদিদের এমন চরিত্র, এটা হল ইহুদিদের চাল।
ইহুদিদের এমন চরিত্র, এটা হলো ইহুদিদের চাল।
শেষ জমানা আসার আগে বিভিন্ন বিভিন্ন ফেতনা বাইর হবে, নেক্সট সুরাতে ফেতনা বাইর হবে।
শেষ জমানা আসার আগে বিভিন্ন বিভিন্ন ফেতনা বাইর হবে, নেক্সট বাইর হবে।
অনেকে মনে করতে পারে আমি তো মোবাইল ব্যবহার করতে, সামান্য মোবাইল ব্যবহার করি,
অনেকে মনে করতে পারে আমি তো মোবাইল ব্যবহার মোবাইল ব্যবহার করি,
তাতে কি হয়েছে? কিন্তু মোবাইলের মধ্যে সকল ফেতনা জড়াই রয়েছে।
তাতে কি হয়েছে? মোবাইলের মধ্যে সকল ফেতনা জড়াই রয়েছে।
ও যুবক, তোমরা চিন্তা করো, যুবক মানুষ বেশি ধ্বংস হয়।
যুবক, তোমরা চিন্তা করো, যুবক মানুষ বেশি ধ্বংস হয়।
যুবক মানুষ মোবাইলের মধ্যে নেকের ছবি দেখে, যুবক মানুষ মোবাইলের মধ্যে অর্ধ উলঙ্গ মহিলাদের ড্যান্স দেখে, গান বাজনা শুনে।
যুবক মানুষ মোবাইলের মধ্যে নেকেট ছবি দেখে, যুবক মানুষ মোবাইলের মহিলাদের ড্যান্স দেখে, গান বাজনা শুনে মোবাইলের হয়ে গেল।
মোবাইলের জন্য যুবকরা ধ্বংস হয়ে গেল। মোবাইল দেখতে দেখতে যুবক ঘুমায়,
মোবাইলে দেখতে দেখতে যুবক ঘুমায়,
মোবাইল দেখে আর ঘুমায়, যুবক ঘুমাইতে পারে না।
মোবাইল দেখে ঘুমায়, যুবক ঘুমাইতে পারে না।
এই মোবাইলে যুবকরে খাইছে।
এই মোবাইলে যুবক রেখাইছে।
তাই আমি আজকের একটা মোবাইল সম্পর্কে নিজে নিজে লেখছি, মোবাইল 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 রে খাইছে যুবক সমাজ রে, চোখে তো ঘুম আসে না, সকালে নামাজ পড়ে না।
তাই আমি আজকের একটা মোবাইল সম্পর্কে মোবাইল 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 রে খাইছে যুবক সমাজে তো ঘুম আসে না, সকালে নামাজ পড়ে না।
মোবাইলে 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 খাইছে যুবক সমাজ রে, চোখে তো ঘুম আসে না, সকালে নামাজ পড়ে না।
মোবাইলে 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 খাইছে যুবক সমাজে রে, সকালে নামাজ
সারা রাত মোবাইলে টেপে ঘুম আসে না চোখে, সকাল হলে আজান দিকে মোবাইল রাখে বুকে, ঠিক কিনা?
সারা রাত মোবাইলে টেপে ঘুম আসে না চোখে, সকাল হলে আজান দিকে মোবাইল রাখে বুকে, ঠিক কিনা?
যখন আজান দেয় তার মোবাইলটা বুকের উপর রাইখে টুকুত করে ঘুমাই যায়, নামাজে আর যায় না, ঠিক কিনা?
যখন আজান দেয় তার মোবাইলটা নামাজে আর যায় না।
সারা রাত মোবাইল টেপে যখন আজান দেয় তখন তার ঘুম আসে, কারণ শয়তান তখন দূর মারে, আর তখন শরীরের মধ্যে ক্লান্তি আসে, বুকের উপরে মোবাইলটা থয় আর ঘুমাইয়া যায়, বাপ মায়ের খবর নেয় না।
সারা রাত মোবাইল টেপে যখন আজান দেয় তখন তার শয়তান তখন দৌড় মারে, আর তখন ক্লান্তি আসে, বুকের উপরে মোবাইলটা বাপ মায়ের না।
সারা রাত মোবাইল দেখে গান বাজনা, সকাল হলে যুবক ছেলে নামাজ পড়ে না, বাবা মায়ে খেয়াল করে না ছেলে কি করছে, সারা রাত ইবলিশ শয়তান ঘুরছে তার পিছে।
সারা রাত মোবাইল দেখে গান সকাল হলে নামাজ পড়ে না, বাবা মায়ে খেয়াল করে না সারা রাত ইবলিস শয়তান ঘুরছে তার পিছে।
মোবাইল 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 রে, খাইছে যুবক সমাজ রে, সারা রাত ঘুম আসে না, সকালে নামাজ পড়ে না।
মোবাইল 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 রে, খাইছে যুবক সমাজ রে, সারা রাত ঘুম আসে না, সকালে নামাজ পড়ে না।
সারাদিন গেম খেলিয়া সময় করে নষ্ট, আকাম কুকাম যত আছে সবই তাই সে ফার্স্ট।
সারাদিন গেম খেলিয়া সময় করে নষ্ট, আকাম কুকাম যত আছে সবই তাই সে ফাঁস।
কোরআন পড়তে বললে সে কোরআন পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ আছে তাও তো জানে না।
কোরআন পড়তে বললে সে কোরআন পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ আছে তাও তো জানে না।
কি জবাব দিবা তুমি কবরে গিয়া?
কি জবাব দিবা তুমি কবরে গিয়া?
যুবক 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 রে, খাইছে যুবক সমাজটা রে, সকালে নামাজ পড়ে না।
যুবক রে, খাইছে যুবক সমাজটা সকালে নামাজ পড়ে
সারা রাত মোবাইলে দেখে খারাপ খারাপ ছবি, ওই ছবি দেখলে যুবক ছেলে জাহান্নামি হবি।
সারা রাত মোবাইলে দেখে খারাপ খারাপ ছবি, ওই ছবি দেখলে যুবক ছেলে জাহান্নামী হবি।
এখনো সময় আছে তওবা করে নাও, এখনো সময় আছে তওবা করে নাও, তওবা কবুল হলে জাহান্নাম মুক্তি পাবে রে।
এখনো সময় আছে তওবা করে নাও, এখনো সময় আছে তওবা করে নাও, তওবা কবুল হলে জাহান্নাম মুক্তি পাবে।
যুবক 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 রে, খাইছে যুবক সমাজ রে, সকালে নামাজ পড়ে না।
যুবক খাইছে যুবক সমাজ রে, সকালে নামাজ পড়ে না।
কোরআন পড়তে ডাকি তারে ক্লাসে আসে না, যাও আসে দুই একজন ঠিক মতো বসে না।
কোরআন পড়তে ডাকি তারে ক্লাসে আসে না, যাও আসে দুই একজন ঠিক মতো বসে না।
সময় পাইলে পকেট থেকে, সময় পাইলে পকেট থেকে বাহির করে মোবাইল।
সময় পাইলে পকেট থেকে, সময় পাইলে পকেট থেকে বাহির করে মোবাইল।
কোরআনের ক্লাসে বইয়া টেপে যে মোবাইল, ঠিক কিনা?
কোরআনের ক্লাসে বইয়া টেপে যে মোবাইল।
কোরআনের ক্লাসে বইছে, এখানে বইসা সে মোবাইল টেপে।
কোরআনের ক্লাসে বইছে, এখানে বইছে এমন একটা লিপসা হয়ে গেছে, এমন অভ্যাস হয়ে গেছে, মোবাইল ছাড়া যুবক
এমন একটা লিপসা হয়ে গেছে, এমন অভ্যাস হয়ে গেছে, মোবাইল ছাড়া যুবক ছেলে কিছুই বোঝে না। তাই বলি যুবক ছেলে, আজকে তুমি যুবক আছো, কালকের যুবক থাকবো না, বুড়ো হয়ে যাবা।
তাই বলি যুবক ছেলে, আজকে তুমি যুবক আছো, কালকে যুবক থাকবো না, বুড়ো হয়ে যাবা।
আর বুড়ো হয়ে গেলে তুমি আর আমল করতে পারবে না, তোমার দিন শেষ, দাড়ি চুল পাইকা যাইবে, তোমার আমল নামায় গুনাহগুলো জমা হয়ে থাকবে।
আর বুড়ো হয়ে গেলে তুমি আর আমল করতে পারবে না, তোমার দিন শেষ, দাড়ি পাইকা যাইবে, তোমার আমল নামায় গুনাহগুলো জমা হয়ে থাকবে।
যদি তুমি তওবা না করো, ওই গুনার জন্য তুমি জাহান্নামী হবে।
যদি তুমি তওবা না করো, ওই গুনার জন্য তুমি জাহান্নামী হবে।
মনে রাখবা, জাহান্নামের মধ্যে কোনো ঠান্ডা পানি নাই, জাহান্নামের মধ্যে কোনো আরামায়েশ নাই, জাহান্নামের মধ্যে কোনো ঝর্ণা নাই, আছে আগুন আর আগুন।
মনে রাখবা, জাহান্নামের মধ্যে কোনো ঠান্ডা পানি নাই, জাহান্নামের মধ্যে কোনো আরামায়েশ নাই, জাহান্নামের মধ্যে কোনো ঝর্ণা নাই, আছে আগুন আর আগুন।
জাহান্নামীদেরকে যে বিছানাটা দেওয়া হবে সেটাও হবে আগুনের, জাহান্নামীদের খাটটা হবে আগুনের, জাহান্নামীদের বিছানার চাদরটা হবে আগুনের, জাহান্নামীদের বালিশটা হবে আগুনের।
জাহান্নামীদেরকে যে বিছানাটা দেওয়া হবে সেটাও হবে আগুনের, জাহান্নামীদের খাটটা হবে আগুনের, জাহান্নামীদের বিছানার চাদরটা হবে আগুনের, জাহান্নামীদের বালিশটা হবে আগুনের।
আগুন ছাড়া কিছুই জাহান্নামীরা পাবে না।
আগুন ছাড়া কিছুই জাহান্নামীরা পাবে না।
সেই জন্য এখন থেকে সাবধান হয়ে যাও যুবক, মোবাইলের অপব্যবহার বাদ দাও।
এখন থেকে সাবধান হয়ে যাও, মোবাইলের অপব্যবহার বাদ দাও।
যদি মোবাইলের অপব্যবহার বাদ না দাও, তোমার এলেখা তুমি পড়বা, কেউই পড়বে না।
মোবাইলের অপব্যবহার বাদ না দাও, তোমার এলাকা পড়বা, কেউই পড়বে না।
আমরা যখন মোবাইলের তিনটা ভুল পদ্ধতি আছে, মোবাইল রিসিভ করার পরে বলি হ্যালো, এই হ্যালো মুসলমান বলা যাবে না, মোবাইলটা রিসিভ করে বলতে হবে আসসালামু আলাইকুম।
আমরা যখন মোবাইলের তিনটা ভুল পদ্ধতি আছে, মোবাইল করার পরে হ্যালো, এই হ্যালো মুসলমান বলা যাবে না। মোবাইলটা রিসিভ করে বলতে আসসালামু আলাইকুম।
কি বলবেন সবাই?
কি বলবেন সবাই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হেল অর্থ জাহান্নামি, হেল অর্থ কি?
হেল অর্থ জাহান্নামী, হেল
জাহান্নামের হ্যালো অর্থ জাহান্নামি, হেল অর্থ জাহান্নাম, হেল হেল জাহান্নাম, আর হ্যালো হইছে জাহান্নামি।
হ্যালো হেল জাহান্নাম, হেল হেল জাহান্নাম, আর হ্যালো হইছে জাহান্নাম।
যখন এই মোবাইলটা করে কয় এই জাহান্নামি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন।
যখন মোবাইলটা করে কয় জাহান্নাম, আস্তাগফিরুল্লাহ বলেন।
একটু খেয়াল করি না মুখ দিয়া কি বলতাছি, ফোনটা কইরেই কই এই জাহান্নামি।
একটু খেয়াল করি না মুখ কি বলতাছি, ফোনটা কইরেই কই আর হ্যালো বলা যাবে না, বলবেন আসসালামু আলাইকুম,
আর হ্যালো বলা যাবে না, বলবেন আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। সে বলবে ওয়ালাইকুম আসসালাম, আপনার উপরেও শান্তি বর্ষিত হোক।
সে ওয়ালাইকুম আসসালাম, আপনার উপরেও
এটা হলো দোয়া। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ।
আর দোয়া ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের।
পারবো না ইনশাআল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ।
সালাম মোবাইলটা দিয়েই সালাম দেবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম মোবাইলটা দিয়েই সালাম দেবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মোবাইলের মধ্যে কিছু যুবক ছেলে গান বাজনা রিংটোন দিয়ে রাখে, টাং টুং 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 করে বাজে, নামাজ আসলে বাজে জোরে, এইটা করা যাবে না।
মোবাইলের মধ্যে কিছু যুবক ছেলে গান বাজনা রিংটোন দিয়ে রাখে, নামাজ আসলে রিংটোন দেয়, এমন রিংটোন দাও যেটা গান বাজনা, সেইটা বাদে রিংটোন, ঠিক আছে?
এমন রিংটোন দাও যেটা গান বাজনা না, সেইটা বাদে রিংটোন দিতে হবে, ঠিক আছে? এগুলো খেয়াল করতে হবে। আর মোবাইলের নাজায়েজ ব্যবহার, অবৈধ ব্যবহারগুলা আমরা যাতে কি করি,
এগুলো খেয়াল করতে হবে। আর মোবাইলের নাজায়েজ ব্যবহার, অবৈধ ব্যবহারগুলা আমরা যাতে কি করি,
বাদ দেই, এগুলো আর করা যাবে না, পারবো না ইনশাল্লাহ?
বাদ, এগুলো আর করা যাবে না, পারবো না ইনশাল্লাহ।
কারণ এই মোবাইল দিয়া মানুষকে হত্যা করা হয়, মোবাইল দিয়ে আপনি গুনার দিকে ধাবিত করা হয়, মোবাইল দিয়ে যত মানুষকে খারাপ দিকে নেবেন, এর একটা ফল পাবে কাবিল।
কারণ এই মোবাইল দিয়ে মানুষ হত্যা করা হয়, মোবাইল দিয়ে ধাবিত করা হয়, মোবাইল দিয়ে যত মানুষকে খারাপ দিকে নেবেন, এর একটা ফল পাবে কাবিল।
হযরত আদম আলাইহিস সালামের ছেলে কাবিল, হাবিল কাবিল দুইজন ছিল না?
হযরত আদম আলাইহিস সালামের ছেলে হাবিল কাবিল দুইজন ছিল না, হাবিল আর কাবিল, কাবিল হাবিল হত্যা করেছিল, ওখান থেকে গুণ তো এই যত মুসলমান আদম সন্তান যত গুনাহ করবে একটা করে ভাগ পাইবে কেটা?
হাবিল আর কাবিল, কাবিল হাবিলকে হত্যা করেছিল, ওখান থেকে গুনাহ শুরু হয়েছে। তো এই যত মুসলমান আদম সন্তান যত গুনাহ করবে একটা করে ভাগ পাইবে কেডা? কাবিল। ওই যে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ওই যে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল যাররাতিন শাররান।
ওই ভালো কাজ করলেও একটা পাবে, খারাপ কাজ করলেও, খারাপ কাজ করলে পাবে কেডা?
ভালো কাজ করলে একটা পাবে, খারাপ কাজ করলেও খারাপ কাজ করলে পাবে কেটা?
কাবিল পাবে।
কাবিল পাবে।
কারণ প্রথমে সেই দুনিয়াতে সে কি করছে?
কারণ প্রথমে সেই দুনিয়াতে সে কি করছে?
পাপ কাজ শুরু করছে।
পাপ কাজ এক ফার্স্টে সে কি করছে?
অ্যাট ফার্স্টে সে কি করছে? গুনাহগুলো শুরু করছে। সেজন্য আমরা মোবাইলের অপব্যবহার থেকে দূরে থাকবো ইনশাল্লাহ, পারবো না?
সেজন্য আমরা মোবাইলের অপব্যবহার থেকে দূরে থাকবো ইনশাল্লাহ, পারবো না।
আর পিতামাতা যারা আছি, বাচ্চাদের মোবাইল দেওয়ার সময় খুব সতর্ক খেয়াল করতে হবে।
আর পিতা মাতা যারা আছে, বাচ্চাদের মোবাইল দেওয়ার সময় খুব সতর্ক খেয়াল করতে হবে।
বাচ্চা হইলে যে মোবাইল কিনে দিতে হবে এমন কি, দিতে পারেন বাটন মোবাইল, তারা যোগাযোগ করে সে কই আছে খবরাখবর জানার জন্য বাটন মোবাইল কিনে দেবেন একটা, কেউ কই আছে যাতে আপনি কি জানতে পারেন যে কোথায় আছে সে কল দিয়ে।
বাচ্চা হইলে যে মোবাইল কিনে দিতে পারেন বাটন মোবাইল, তারা যোগাযোগ করে সে কই আছে খবরাখবর জানার জন্য বাটন মোবাইল কিনে দেবেন, কই আছে যাতে আপনি জানতে পারেন কোথায় আছে।
আর ডিসপ্লে একটা এত বড় একটা মোবাইল ধরাই দেন, কারণ ও তো পাই আল্লাহর নেট ব্যবহার করে করে তো কি যে দেখে আল্লাহ জানে।
একটা পাই ব্যবহার করে তো কি যে দেখে আল্লাহ।
এই মোবাইলের মধ্যে সব কিছু আছে যা আপনি অবাক হয়ে যাবেন।
এই মোবাইলের মধ্যে সব কিছু আছে যা অবাক হয়ে যাবে।
খারাপ রাস্তাও আছে, ভালো রাস্তা আছে, কিন্তু যুবক ছেলে তো খারাপ রাস্তা ছাড়া ভালো রাস্তায় যাইতে পারবে না, কারণ ওদের সাথে শয়তানের চাবি মেরে বেশি।
খারাপ রাস্তা আছে, ভালো রাস্তা আছে, কিন্তু যুবক ছেলে তো খারাপ রাস্তা ছাড়া ভালো রাস্তায় যাইতে পারবে না, কারণ ওদের সাথে শয়তানের চাবি মেরে ওদের চাবিটা মারতে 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 বলছে একটা সাদা হয়ে গেছে।
ওদের চাবিটা মারতে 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 বলছেন একটা সাদা হয়ে গেছে। চাবি যখন ধরে আর মারে ধরে মারে তখন কি হয়, ঘষায় ঘষায় কি সাদা হয়ে গেছে ওদের চাবিটা।
চাবি যখন ধরে আর মারে ধরে মারে তখন কি হয়, ঘষায় ঘষায় কি সাদা হয়ে গেছে ওদের।
আর যারা একটু বয়স্ক হয়ে গেছে বলছেন হ্যাঁ তো শরীরে লড়তে পারে না, হ্যাঁ এবার খারাপ ছবি দেখবে কয়েন, হ্যাঁ কাম সারা ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে, এখন আর ওদিকের মন আর যায় না, এখন হেতায় আর ওটা আর দেখতে মন ভাল লাগে না।
আর যারা একটু বয়স্ক হয়ে গেছে বলছে হ্যাঁ শরীরে লড়তে পারে না, হ্যাঁ এবার খারাপ ছবি দেখবে ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, এখন ওদিকের মন আর
এখন হালকে রুহুল দাপুস দুপুস করে আর রুহুল এই খালি আছে, কোন সময় এই জানডা বাঁচাইব।
ওটা দেখতে মন ভালো লাগে না। এখন এদিকে রুহুল করে আর রুহুল সময় এই জানটা
কিন্তু এই চিন্তাটা তো তুমি যুবক বুড়া, তুমি বুড়া মানুষ, তুমি ভাই যদি ছোটবেলা চিন্তা করতা আর ওখান থেকে যদি নামাজ কালাম পড়া জীবনটা সুন্দরভাবে গড়াইতা, আজকে তোমার এই খুল্লুর খুল্লুর করা লাগতো না, ঠিক কিনা?
কিন্তু এই চিন্তাটা যদি তুমি বুড়া মানুষ, তুমি ভাই যদি ছোটবেলা চিন্তা করতা আর ওখান থেকে যদি নামাজ কালাম পড়া জীবনটা সুন্দরভাবে গড়াইতা, আজকে তোমার সুন্দর করা লাগতো না, ঠিক কিনা?
সেজন্য গুনাহ করা যাবে না ভাই, হাসি তো গুনাহ বিশাল কিছু হবে, জাহান্নামি হবে।
সেজন্য গুনাহ করা যাবে না ভাই, হাসি তো গুনাহ বিশাল জাহান্নামী হবে গুনার জন্য।
গুনার জন্য মানুষ হাজারে একজন জান্নাতে যাবে আর 999 জন জাহান্নামে ঢুকবে এই মুসলমানের মধ্যে দিয়েই।
হাজারে একজন জান্নাতে যাবে আর 999 জন জাহান্নামে। এই মুসলমানের মধ্যে দিয়ে মানে আপনার আবার খানা কোথায়?
কেন আপনার আবার খানা কোথায়? কোরআন পড়ো না, কোরআন না পড়লে তো নামাজই তোমার শুদ্ধ হয় না।
কোরআন পড়ো না, কোরআন না পড়লে তো নামাজই তোমার শুদ্ধ হয় না।
সেজন্য আমরা কি জান্নাতে যাইতে চাই তো সবাই ইনশাআল্লাহ?
সেজন্য আমরা কি জান্নাতে যাইতে চাই তো সবাই ইনশাআল্লাহ?
কথা কয় না, যাইতে চাই?
কথা কয় না, যাইতে চাই?
কেটে কেটে যাইছে এটা হাতটা দাঁড়া করি তো, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
কেটে কেটে যাইছে, একটু হাতটা দাঁড়া করি তো। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
সবাই তো যাইতে, এই যে বলছে তার মানে আপনাকে জীবনটা ধ্বংস করছে শয়তান।
সবাই তো যাই, এই যে বলছে তার মানে আপনাকে শয়তান কে করছে?
কে করছে? এই অসহসা দেয়, এইটা থেকে কোরআন পড়া একটা জেহাদ।
এই ওয়াসওয়াসা দেয়। কোরআন পড়া একটা জিহাদ।
এই জিহাদে যদি আপনি পাশ করেন ভালো, আর যদি জিহাদে ফেল করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
জিহাদ যদি আপনি পাশ করেন ভালো, আর যদি জিহাদে ফেল করেন তাহলে আপনি সেই জন্য বারবার কোরআন পড়তে কেন বলি?
সেই জন্য বারবার কোরআন পড়তে কেন বলি? কোরআন পড়তে পারলে একটা লোক জান্নাতি হয়ে যায়।
কোরআন পড়তে পারলে একটা লোক জান্নাত হয়ে যায়।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কোরআন পড়তে পারলেই মানুষ জান্নাতি হয়ে যায়।
কোরআন পড়তে পারলেই মানুষ জান্নাত হয়ে যাবে।
পড়তে পারলে কি, ক্লাসে বসলেই জান্নাত ওয়াজিব হয়ে যায়।
পড়তে পারলে কি বলে জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
কোরআনের ক্লাসে বসলেই সে তালবে ইলম হইলে জান্নাত ওয়াজিব।
কোরআনের কাছে বসলেই সে তালবে ইলম হইলে জান্নাত কে বলছে?
কে বলছে? নবীজি বলছে। সেজন্য বন্ধুগণ, আর গরিমেশে না কইরা ক্লাসটায় বৈশা যান, কাজে লাগবে, আপনারই কাজে লাগবে।
সেজন্য আর গরিমেশে না করি কাজে লাগবে, আপনারই কাজে লাগবে।
বাবারে, হাতটা জোর করে বলি, জোর করে বলি, একটু কোরআনখানা পড়েন, বসেন, কোরআনটা কি একটু চেনার চেষ্টা করেন।
আবারে হাতটা জোর করে বলি, জোর করে বলি, কোরআনখানা পড়েন, বসেন, কোরআনটা কি একটু চেনার চেষ্টা করেন।
আপনার উপরে তো কেউ তো আর জোয়াল দিয়ে দেয় না যে আপনার পড়তেই হবে।
আপনার উপরে কেউ তো আর জোয়াল দিয়ে না যে আপনার পড়তেই হবে।
বই থাকবেন, আস্তে আস্তে পড়তে থাকবেন, মনের মধ্যে নিয়াত করবেন, সহি নিয়াত যে আমি কোরআন পড়বো, আমি তালবে আলিম।
বই থাকবেন, আস্তে আস্তে পড়তে থাকবেন, মনের মধ্যে নিয়ে যে আমি কোরআন পড়বো, আমি তালবে আলিম।
আপনি ওই অবস্থায় মরিয়ে গেলেও জান্নাত ওয়াজিব।
আপনি ওই অবস্থায় মরে গেল জান্নাত কেন পড়েন না জানেন?
কেন পড়েন না জানেন? এক হইছে শয়তান তো ওয়াসওয়াসা দেয়, আর এক হইছে আমরা বুঝি না,
এক হচ্ছে শয়তান তো ওয়াসওয়াসা দেয়, আর এক হচ্ছে আমরা বুঝি না,
নিজে তো বুঝি না, কেউ যদি বুঝায় আমরা বুঝটা লই না।
নিজে তো বুঝি না, কেউ যদি বুঝায় আমরা বুঝটা লই না।
এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, মনটায় কষ্ট নিয়েন না।
এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, মনটায় কষ্ট নিয়েন না।
মসজিদে আসছেন আর আল্লাহ আমার অনেক দিন নিয়ে আইছে, এভাবে তো কেউ বয়ান করে না, এর আগে করছে, বয়ান কেউ করে শুনাইছে আপনাদের?
মসজিদে আসছেন আর আল্লাহ আমার অনেক কিছু নিয়ে আইছে, এভাবে তো কেউ বয়ান করে না, এর আগে করছে, বয়ান কেউ করে শুনেছে আপনাদের?
কোরআন হাদিসের বাণীগুলো জানতে হবে না?
কোরআন হাদিসের বাণীগুলো জানতে হবে না, জানা ফরজ।
এ জানা ফরজ। রাগ হইয়েন না। দুনিয়ার কি গান মজনা দেখবো, ওখানে হুরেরা নাচবে, আরে হুর এই মজ্জা পর্যন্ত দেখা যাবে, আর এর মধ্যে যে মজ্জা আছে কি কয় ওটা রে, ক্যালসিয়াম, এইটা পর্যন্ত দেখা যাবে, এত স্বচ্ছ পরিষ্কার থাকবে হুর, তারা ড্যান্স দিবে, ওই ড্যান্সগুলো আমরা ভোগ করবো।
রাগ হইয়েন না। দুনিয়ার কি গান ওখানে হুরেরা নাচবে, আরে হুর এই মজ্জা পর্যন্ত দেখা যাবে, আরের মধ্যে যে মজ্জা আছে কি ক্যালসিয়াম এইটা পর্যন্ত দেখা যাবে, এত স্বচ্ছ পরিষ্কার হুর, তারা ওই ড্যান্সগুলো আমরা এই আকাম দেখা দরকার নাই।
এই দুনিয়ার এই আকামকুমন দেখা দরকার নাই। সেজন্য আসুন আমরা কোরআন শিখি।
সেজন্য আসুন আমরা কোরআনটা শিখতে পারলেই জান্নাত।
কোরআনটা শিখতে পারলেই জান্নাত। আপনি যদি কোরআন ক্লাসে বসেন আর যদি আলিফ বা তা পড়েন, পড়তে পড়তে যতটুক পারেন আপনি জান্নাতে যাবেন।
আপনি যদি কোরআন ক্লাসে বসেন আর যদি আলিফ বা তা যতটুকু পারেন আপনি জান্নাতে যাবেন।
আমি বলে দিলাম, আমি নবীজি তো বলছেই, আমিও বলে দিলাম আপনি জান্নাতে যাবেন।
আমি বলে দিলাম, নবীজি তো বলছে, আমিও বলে দিলাম আপনি জান্নাতে যাবেন, আর পড়বেন না ভাই, আপনি লেখা আপনি পড়বেন, আপনি কই যাবেন খবরই
আর পড়বেন না ভাই, আপনার লেখা আপনি পড়বেন, আপনি কই যাবেন খবরই থাকবে না।
হাজারকে এক হাজারে একজন যাবে জান্নাতে, 999 জন লোক জাহান্নামে।
হাজারকে এক হাজারে একজন যাবে জান্নাতে, 999 জন লোক জাহান্নামে।
এখন আপনি বলেন, আপনি কোরআন পড়েন না, নামাজ ঠিক মতো পড়তে পারেন না, আপনি জান্নাতের আশা করতে পারেন?
এখন আপনি বলেন, আপনি কোরআন পড়েন না, নামাজ পড়তে পারেন না, আপনি জান্নাতের আশা করতে পারেন?
কথা কয় না পারেন?
কথা কয় না পারেন?
কথা কয় না পারেন? তা কোরআন পড়া দরকার আছে না?
কথা কয় না পারেন? তা কোরআন পড়া দরকার।
রাগ হন, আমার উপরে রাগ হন, রাগ হইতেছেন?
রাগ হয় আমার উপরে, রাগ হয়, রাগ হইতেছেন?
রাগ হইয়েন না, আমি তো আপনাদের শত্রু না,
রাগ হইয়েন না, আমি তো আপনাদের শত্রু না,
আপনাদের শত্রু না তো, আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আসছি।
আপনাদের শত্রু না, আপনাদেরকে দাওয়াত দেওয়ার কোরআনের দাওয়াতগুলা গ্রহণ করেন।
কোরআনের দাওয়াতগুলা গ্রহণ করেন, সারা বিশ্বে এভাবে কোরআনের দাওয়াত চলতেছে, আর কোনো নবী রসুল আসবে না, আমাদের নবী শেষ।
সারা বিশ্বে কোরআনের দাওয়াত আর কোনো নবী রাসূল আসবে না, আমাদের নবী শেষ।
তো আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ কারা?
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস কারা?
আলেম ওলামাগণ। এরাই কোরআনের বাণী চালাই যাবে কিয়ামত পর্যন্ত।
এরাই কোরআনের বাণী চালাই যাবে কিয়ামত।
এদের কথাগুলো একটু মানেন, এদের কথা শোনেন, এদের একটু ভালোবাসেন, ভালোবাসলে আপনি কামিয়াবি হয়ে যাবেন ইনশা আল্লাহ।
এদের কথাগুলো একটু মানেন, এদের কথা শুনেন, এদের একটু ভালোবাসেন, ভালোবাসলে আপনি কামিয়াব হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমিন।
আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।